তাহলে এইটা বাদ দিয়ে প্রথমে নানা অঙ্কের ঘোর প্যাচে যেটা করছে, আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, একটু আপনারা নিশ্চয়ই আমাদের থেকেও লেখাপড়া করেন, একটু বই পড়ে দেখবেন। সংবিধান সংস্কার কমিটি এবং অন্যরা, তারা তাদের লেখার মধ্য দিয়ে বিভিন্ন পৃষ্ঠা যদি পড়েন, তারা কিন্তু প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধের প্রকৃত বয়ান, not Awami বয়ান, যেটা তার থেকে অন্য বয়ান দেওয়ার চেষ্টা করেছে। আমরা সেটাও ওভারলুক করে গিয়েছিলাম যে এইখানে যেহেতু আলোচনার টেবিলে আসে নাই, কিন্তু আজকে শেষ দিকে এসে তড়িঘড়ি করে এমন একটা প্রস্তাব করে ওনারা প্রায় হাত তুলে পাশ করার চেষ্টা করলেন, তা দিয়ে আমাদের কাছে মনে হয়েছে এই ঐক্যমত্য কমিশনের যে লক্ষ্যটি স্পষ্ট, এর আগে বক্তৃতা শোনেন নাই, একাত্তরকে সাতচল্লিশ দিয়ে পুনর্স্থাপিত করতে চায়। অনেকেই আগে বলেছিল এই সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, পুনর্লিখন করতে হবে। আমরা তার এক চেহারা আজকে দেখতে পেলাম। সুতরাং বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ অন্য যারা আছি, আমাদের পক্ষে এখানে থাকা সম্ভব না, এই জন্য চলে এসেছি। আমরা আপনাদের কাছে খুব বিনয়ের সাথে দুটি কথা বলে শেষ করি। আমাদের বন্ধুরা যেটা বলেছেন, পুরো ঐক্যমত্যের যে সনদের যে প্রক্রিয়ার সাথে ছিলাম, এইটা করব কিনা আমরা যার যার দলীয় ফোরাম শুধু না, আমরা জনগণের সাথে কথা বলবো, আমাদের সমর্থ বাহিনী দেশবাসীর সাথে কথা বলবো, তাদের সম্মতি নিয়ে আমরা থাকবো অথবা থাকবো না। কিন্তু পরিষ্কার করে বলে দিই, যদি তারা আমাদের এই বর্জনের পরেও কোনো উপলব্ধি না হয়, জোর করে একই বয়ানের চেষ্টা করে, তাহলে সম্ভবত এইটার সাথে থাকা একেবারে সম্ভব হবে না। কিন্তু আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায় নব্বই চব্বিশ আমাদের যে অনন্য শিক্ষা দিয়ে গেছে, সেই শিক্ষা হলো জনগণের অধিকার প্রতিষ্ঠায় লড়াই অব্যাহত রাখতে হবে এবং মানুষের মৌলিক অধিকার সহ গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠা এবং বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার লড়াইকে অব্যাহত রাখতে রাখতে হবে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে কথা দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা, নব্বইয়ের নব্বইয়ের আকাঙ্ক্ষা এবং দুই হাজার চব্বিশের আকাঙ্ক্ষা বাস্তবায়িত না হবে, আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখব, যেখানেই থাকি না কেন অব্যাহত রাখব এবং আমাদের আদর্শের পথ থেকে কোনোভাবে কেউ বিচ্যুত করতে পারবে না। কারণ এইটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তিরিশ লক্ষ শহীদের রক্তে অর্জিত বাংলাদেশ এবং ব্রিটিশ বিরোধী সংগ্রাম থেকে শুরু করে দীর্ঘ সংগ্রামের পটভূমিতেই মুক্তিযুদ্ধ রচিত হয়েছিল। সুতরাং আমার শেষ বক্তব্য, বিনীতভাবে আমি ঐক্যমত্য কমিশনকে অনুরোধ করি, এখনো সময় আছে, আশা করব আপনারা এই মূলনীতির বিষয় বাদ দেবেন, জনগণের উপরে ছেড়ে দেবেন। সেটাই যদি করেন তাহলে হয়তোবা আমরা যে আলোচনার ধারাবাহিকতা ছিলাম, এই ধারাবাহিকতার মধ্যে আমরা থাকার বাইরে রাখেন নাই। আমরা পরিষ্কার করে বলেছিলাম, আমাদের সংবিধানের পার্টে ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি, সাম্য, মানবিক মর্যাদা, সুবিচার অবশ্যই থাকবে।
কিন্তু বলতে হবে রাষ্ট্রীয় চার মূলনীতির সাথে, কারণ এটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত।